বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারীরা যদি জিনা করে তাদের বিধান শুনে নাও। যদি পৃথিবীর মধ্যে কোনো বিবাহিত পুরুষ বিবাহিত মহিলা যদি জিনা করে, এক নাম্বার তাদেরকে কি করতে হবে? দুনিয়ার বুকে ওই নারী পুরুষকে মাটির ভিতরে পুঁততে হবে, নাভি পর্যন্ত পুঁততে হবে, এই পর্যন্ত নাভি পর্যন্ত বা বুক পর্যন্ত পুঁতে ফেলতে হবে। পুঁতিয়া তাদের গায়ে কঙ্কাল নিক্ষেপ করতে হবে, পাথর মারতে হবে। পাথর যদি না পান চারাটা বাদান ইট পাটকেল যা পাবেন তাদের মারবেন। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের গায়ে ইট পাথর মারতে হবে। এখন যারা বিয়ে করেছেন জিনা করেছেন শুনে নেন, এখন নিজের বউ থাকতে যারা পরের বউর কাছে যান, যারা নিজের বউ থাকতে শালীর কাছে যান, যারা নিজের বউ থাকতে পরক্রিয়া করেন, তারা ভালো করে লেখে নেন, জেনে নেন বাবা। এই সমস্ত যুবক যুবক যারা যে সমস্ত বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করলে তার বিধান শরিয়াতের বিধান শুনে নেন, কোরআনের বিধান শুনে নেন, হাদিসের বিধান শুনে নেন, নবীজি কি বলে গেছে আর আমরা কি করতেছি শুনে নেন। এই পুরুষটা এই নারীটাকে মাটির মধ্যে তারে পুঁততে হবে, মাজা বুক পর্যন্ত পুঁততে হবে। পুঁতিয়া যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তার গায়ে পাথর ছুঁড়ে মারতে হবে, ইট পাটকেল তার ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত না মারবে তারে মারতে মারতেই থাকবেন। যখন নিশ্চিত হবেন তিনি মারা গেছেন, মরে গেছেন, পৃথিবী থেকে মারা গেছেন, মারা যাওয়ার পর এবার তারে মাটির থেকে খুঁজে উঠাইতে হবে, উঠাইয়া জমিনের মধ্যে ফেলে রাখতে হবে, কুকুর শিয়াল দিয়ে খাওয়াইতে হবে, তারে মাটি দেওয়া যাবে না। কারণ কোন জিনাকারী বিবাহিত পুরুষ, জিনাই জিনাকারী বিবাহ পুরুষ বা মহিলা, আজকে আমাদের দেশে অনেক জিনাকারী পুরুষ জেলের মধ্যে আছে। এরা জিনা করার পর জেলের মধ্যে নিয়ে আসে, এদের মুখ দেখাইতে লজ্জা করে না। ইসলামের বিধান যদি বাংলাদেশে থাকতো, এই জমিনের মধ্যে তাদেরকে কুকুর শিয়াল দিয়ে খাওয়াই দেওয়া হতো। জোরে বলেন allahuakber. ভালো করে শোন, যারা বিয়ে করছিস বাবা শুনে নে, এ মুসলমান শুনে নেন, যারা জিনাকারী জিনাকারী মান জিনাকারী পুরুষ জিনাকারী নারী মাটির নিচে কবর দেওয়া যাবে না, তাদের লাশগুলো কুকুর শিয়াল দিয়ে খাওয়াইতে হবে। এই বিধান একটা বিচার যদি এ মুসলমান একটা বিচার যদি এই শ্রীমঙ্গলের জমিনে হতো, আমার বিশ্বাস অল শ্রীমঙ্গল থানার মধ্যে এ মুসলমান শুনে নাও, মৌলবী কোথায় বাজান, কোথায় মৌলভী বাজারের জমিনের মধ্যে একটা জিনা হতো না, সবার কলিজার মধ্যে ভয় থাকতো।